প্রধান অতিথির বক্তব্য আমরা শুনব। আমাদের যে শহীদেরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করেছেন, আমাদের যে মায়েরা সন্তান হারিয়েছেন, আমাদের যে বাবারা সন্তান হারিয়েছেন, যারা চোখ হাত পা হারিয়ে গভীর রজনীতে একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্যে যারা আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু সেই বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণের কারিগর যারা এই সমাজের সেই ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম যারা, সে ভাইদেরকে নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগান যত দেয়া সহজ, কিন্তু দুর্নীতিমুক্ত মানুষ বাংলাদেশ গড়া জামাত ইসলামী ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। সেজন্যে আমাদের বিধ্বস্ত অর্থনীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষা, সংস্কৃতিকে যারা ধ্বংস করে দিয়ে, যারা আজকে বিধ্বস্ত গণভবন যেরকম, বাংলাদেশের অবস্থাও কিন্তু সেরকম। সেরকম একটি বাংলাদেশ আবার সুন্দরভাবে সোনার বাংলা, ইসলামের বাংলা গড়বার জন্য যারা ভূমিকা পালন করবেন, তাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আমাদের এই প্রিয় কাফেলার সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের গণমানুষের সংগঠন, একটি সুন্দর সমাজ, একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের অন্যতম কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি, জননেতা, মজলুম জননেতা, এই আন্দোলনেও যিনি কারারুদ্ধ হয়েছিলেন, সে নির্যাতিত আমাদের শ্রদ্ধেয় প্রিয় নেতা, আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সম্মানিত প্রধান অতিথিকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সবাই একটা তাকবীর দিই। নারায়ে তাকবীর! এখন প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে অনেক বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, সবাইকে হক আদায় করে যথাযথ বিশেষণ লাগিয়ে সম্বোধন করা সেই যোগ্যতা আমার নাই বিধায় সবাইকে প্রিয় ভাইয়ের আওতায় এনে সম্বোধন শেষ করলাম। আমরা একটি ঐতিহাসিক সময় পার করছি।
এবং একটি নতুন ইতিহাস রচনার দিকে অগ্রসর হচ্ছে। আমার কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের কথা মনে পড়ে। নবুয়ত প্রাপ্তির প্রায় তিন বছর পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আন্দোলন ছিল, যে দল ছিল, সেই দলের মোট জনসংখ্যা ছিল মাত্র পাঁচ। রসুল ইসলাম স্বয়ং সেনাপতি প্রধান, একজন বালক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর, আর একজন কৃতদাস কে? জায়েদ। এই পাঁচ জনের আন্দোলন পরের বিশ বছরে বিশ্বব্যাপী এমন এক চূড়ান্ত পরিবর্তন, এমন একটি পরিপূর্ণ বিপ্লব সাধন করেছিল সমাজকে এ থেকে জেড পর্যন্ত একটি সফল পরিবর্তন সাধন করতে পেরেছিল এমনভাবে যেটি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত পরিবর্তন হবে, যত বিপ্লব হবে, যত মত এবং পথের প্রতিষ্ঠা হবে, কোনোটাই এই পরিপূর্ণ বিপ্লবের তুলনার কাছেই আসতে পারবে না। ইতিহাসবিদ যারা আছেন, সকল মত এবং পথে, সকল যুগ এবং সময়ে, সকল বিশ্বাস এবং আদর্শে এক মত হয়ে এই কথা বলেছেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা তো এটা পড়ে না, যেই পরিবর্তনের সূচনা করেছিলেন মনস্তাত্ত্বিক পরিবর্তন, আদর্শিক পরিবর্তন, দার্শনিক পরিবর্তন, philosophical change, moral change, thinking change, সমাজ কাঠামোর পরিবর্তন, মানুষের যা প্রয়োজন, যা যা প্রয়োজন, সকল জায়গায় যেটি পরিবর্তন প্রয়োজন ছিল, যথাযথ ছিল, উত্তম ছিল, বেস্ট ছিল, বেস্ট অফ the best ছিল, সকল জায়গায় যে পরিবর্তন সৃষ্টি হয়েছে ইতিহাসে তার তুলনা হতে পারে না। দি হান্ড্রেডস বইতে আপনারা দেখেছেন, একশো জন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের তালিকা, যার নাম কত নম্বরে? নাম্বার ওয়ান, তার নাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, সর্দারে দুজাহান, সর্দারে নবী রসুল। খুবই বিস্ময়ের ব্যাপার, তিনি কে? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন মানুষ।